অনেক সময় বাড়িতে ঘুগনি বানিয়ে খেয়েছি, কিন্তু দোকানের মতো স্বাদ কিছুতেই হয় না। তাই কিভাবে বানালে একদম দোকানের মতো হবে সেটা আজকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি ঘুগনি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্রতিবারের মতো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। ঘুগনি বানানোর জন্য আমি মটরটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে লাগবে আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি মটরটা সেদ্ধ করে নেব। তার জন্য কুকারে মটরটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। মনে রাখতে হবে জলটা যেন বেশি হয় না, এই আমি যতটা দেখালাম ওটাই দিতে হবে, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার কুকারে ভালো করে আমি এইভাবে ঘুরে নিলাম। এবার কুকারে ঢাকনাটা মেরে আমি এখানে 4টে সিটি মেরে নেব। আর অন্যদিকে একটা কড়া নিয়ে চলে এসেছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে ক্যারামেলের কাজটা করবে। আর ফোড়নে চিনিটা একটু গলে আসলে ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দেবো, আর তার সঙ্গে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এভাবে নাড়তে নাড়তে একটু ব্রাউন কালার করে নেব। পেঁয়াজের সঙ্গে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি বাটা মশলা দিয়ে দেবো। বাটা মশলায় থাকছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। লো করে দিয়ে মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার মশলাটা কষানো হয়ে গেলে কেটে রাখা আলু এখানে আমি দিয়ে দেব। কেটে রাখা আলু দিয়ে যে মশলাটা আছে এটা আমি ভালোভাবে কষে নেব। কষানোর ফাঁকে আমি এখানে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো রঙের জন্য। আর এখানে জিরে পাউডার একটু দিয়ে দিয়েছি। তারপর আমি ভালোভাবে আলুকে মশলার সঙ্গে এইভাবে লাল লাল করে একটু কষে নেব। এই কষাতেই আলু কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকনাটা তুলে দেখেছি অনেকটা তেল ছেড়ে দিয়েছে, তলাতে লেগেও যাচ্ছে। এবার আমি যে বাকি মশলাটা, বাকি টমেটো কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। টমেটোটা এখানে দিয়ে টমেটোটা তাড়াতাড়ি যাতে গলে যায় তার জন্য এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এখানে লবণটা আমি দিয়ে দিলাম। লবণটা দেওয়ার জন্য টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আবারও আমি ভালোভাবে মশলার সঙ্গে আলু টমেটো ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার কষানোর ফাঁকেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। এবার বাকিটুকু সেদ্ধ করার জন্য আমি এখানে হালকা পরিমাণে জলটা দিলাম। জলটা দিলে আলুটা টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে দেখলাম যে অনেকটাই জল শুকে গেছে। একটু নেড়ে চেড়ে বাকি যে মশলাটা আছে সেটা আমি অ্যাড করে দেব। এখানে এবার আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর হালকা একটু ধনে গুঁড়ো। এইভাবে দিয়ে এবার আমি ভালোভাবে আবারও নেড়ে নেব যাতে মশলাটা সবজির ভেতর ঢুকে যায়। এবার গ্যাসের ফ্লেমটা আমার লোই আছে, এখানে কিন্তু কোনো মতেই গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, লোই রাখতে হবে। লোয়ে রেখে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এবার হালকা একটু করে ঢেকে দিলেও হবে। এখানে আমার মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে টিপে দেখলাম যে অনেকটা হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই এবার আমি রেখে দিলাম। আর এইদিকে কড়াইয়ের ঢাকনাটা তুলে দেখলাম যে অনেকটাই শুকে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছি। আর এইদিকে মটরটা ভেঙে নেওয়ার জন্য একটা ঘুটনি নিয়েছি, দিয়ে এইভাবে মটরটাকে আমি একটু একটু ভেঙে দেবো। ভেঙে দিলে একটু ঝোলটা গাঢ় হবে। এবার আমি কড়াই থেকে মানে কুকার থেকে সব মটরটা কড়াইয়ে ডাইরেক্ট দিয়ে দিলাম। এখন আমি মশলার সঙ্গে মটরটা, আলু আর টমেটো ভালোভাবে কষে নেব। কষে নেওয়ার পরে ঘুটনির সাহায্যে এইভাবে ঘুটে দিলে ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যায়। আলুটা অনেকটা আলু ভেঙে দিয়েছি আর কিছু কিছু আলু গোটা আছে। এবার এটা খেতে মুখে পড়লে ভালো লাগবে। আর যে যেরকম ঝোল পছন্দ করে সেই রকম অনুযায়ী এবার জলটা দিয়ে দিতে হবে। এবার জলটা ফুটে গেলে এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।